Voices in my head.
আজকে ছিল স্যাটারডে নাইটস মেন ইভেন্টের আগে শেষ স্ম্যাকডাউন, আর আজকে স্ম্যাকডাউন তোমাদেরকে যা ডিসঅ্যাপয়েন্ট করবে, মানে একটা কোনো হতাশার পুরো চরম পর্যায়ে নিয়ে যাবে, কোনো সীমা থাকবে না। আর আমার তো আজকের স্ম্যাকডাউন দেখে পুরো মন পুরো ভেঙে গেছে, মানে এমন একটা জিনিস আজকে স্ম্যাকডাউনে দেখতে পেলাম যেটার পর আমার তো আর সামার স্ল্যাম দেখার কোনো ইচ্ছাই নেই। মানে ট্রিপল এইচ এতটা খারাপ কী করে করতে পারে, শুধুমাত্র কিছু টাকা কামানোর জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য এত বাজে বুকিং, আর তার উপরে আজকে স্ম্যাকডাউনটা প্রচণ্ড বেকার হয়েছে। তো আজকে স্ম্যাকডাউন নিয়ে বেশি কিছু তো বলবো না। আজকের এভলিউশনকে হাইপ করার জন্য বেশ কয়েকটা আমরা ওমেন্স ডিভিশনের ম্যাচ দেখতে পাই যেগুলোর কোনো ইম্পর্টেন্স নেই, তো সেগুলো নিয়ে আমি কথা বলবো না। মেন্স ডিভিশনে কী হচ্ছে সেটা নিয়ে কথা বলবো। তো আজকে শুরুতেই আমরা দেখতে পাই যে জিমি উসোর ওপর ব্লাড লাইন অ্যাটাক করতে যাচ্ছিলো, কিন্তু এলএ নাইট চেয়ার নিয়ে চলে আসে। তো এবারে এলএ নাইটের এখানে কী কাজ? এখানে তো জেকব ফাটুর আসার কথা ছিল, কিন্তু আজকে জেকব ফাটুকে আমরা কোথাও দেখতে পাইনি। এলএ নাইট এতদিন তো সেথ রলিন্সের টিমের এগেনস্টে লড়ছিল, কিন্তু এখন হঠাৎ করে জিমি উসোকে সাহায্য করতে এসছে। আর এমনটা তো নয় যে এটা নতুন, এর আগেও তো তাকে সাহায্য করতে আসতে পারতো। জিমি উসোর ওপর তো বেশ কিছু সপ্তাহ ধরে অ্যাটাক হচ্ছে, তখন এলএ নাইট এলো না, কিন্তু এখন এলএ নাইট কী করতে এলো? আর জেকব ফাটুর যেখানে আসার কথা সেখানে জেকব ফাটুকে আমরা দেখতেও পেলাম না। মানে স্টোরি লাইনের কোনো বালাই নেই, যা পাচ্ছে তাই করে দিচ্ছে, কোনো মাথা মুন্ডু কিছু বোঝা যাচ্ছে না যে কোথা থেকে কার সাথে কীভাবে লিঙ্ক করছে। আর এরপর আমরা ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য হোয়াইট সিক্স ভার্সেস স্ট্রিট প্রফিটসের মধ্যে ম্যাচ দেখতে পাই। আর এখানে একটা টাইটেল চেঞ্জ হয়ে গেছে, হোয়াইট সিক্স আজকের স্ট্রিট প্রফিটসকে হারিয়ে নতুন ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়ে গেছে, যাতে কারোর কিছু বিন্দুমাত্র যায় তো আসে না। আর এরপর যে সেগমেন্টটা দেখতে পেলাম সেটা শুরুর দিকে তো একদম ভালো ছিল, কিন্তু লাস্টের দিকে এটা যেটা মানে যেরকম হলো এটা আমরা কেউ এক্সপেক্ট করিনি। আর এখান থেকে খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি আমি, মানে এত খারাপ হবে এটা আমি ভাবিনি। তো তোমাদেরকে কালকের ভিডিওতে বলেছিলাম যে যে সেলিব্রিটি রয়েছে, গায়ক রয়েছে, জেলি রোল নাম, সে তাকে আমরা সামার স্ল্যামেতে একটা ম্যাচ রেসেল করতে দেখতে পাবো। আর তারই আজকের আমরা সূত্রপাত দেখতে পেলাম। সে এখানে র্যাম্পের কাছে এসে বেশ দেখলাম যে গিটার ফিটার ড্রাম ফ্রাম নিয়ে সব সব রেডি হয়ে রয়েছে, গান ফান বাজাচ্ছে, রিংয়ের মধ্যে আসে। আর তারপর এখানে লোগান পল এসে তাকে ইন্টারাপ্ট করে। লোগান পল এসে তার সব ড্রাম গিটার সব ভেঙে চুরমার করে দেয়, মানে তার সেগমেন্টটাকে বেকার করে দিতে এসেছিলো। আর তারপর রিংয়ের মধ্যে গিয়ে সে জেলি রোলকে অপমান করা শুরু করে। তো আমরা ভাবলাম যে হয়তো সামার স্ল্যামে তো আমরা এই দুজনের মধ্যে ম্যাচ দেখতে পাবো, কিন্তু তারপরে মাঝখানে এখান থেকে র্যান্ডি অর্টন চলে আসে। র্যান্ডি অর্টন এখানে জেলি রোলের তরফ থেকে আসে, সে সেখানে লোগান পলের এগেনস্টে কথা বলে। আর সেখানে আমরা দেখতে পাই যে এদের মধ্যে একটু ট্র্যাশ টক হয়, আর সেই সুযোগে ড্রু ম্যাকিন্টায়ার এসে ক্লেমোর কিক লাগিয়ে দেয়। আর তারপর লোগান পলও র্যান্ডি অর্টনের উপর অ্যাটাক করা শুরু করে, আর তখন জেলি রোল লোগান পলের উপর অ্যাটাক করে দেয়। তারপর সিকিউরিটির লোকরা এসে এখানে সব কিছু থামায়। এবার হচ্ছে যে এখানে এটা কনফার্ম হয়ে গেছে যে জেলি রোল থাকবে র্যান্ডি অর্টনের কর্নারে, আর ড্রু ম্যাকিন্টায়ারের কর্নারে থাকবে Logan Paul. Saturday Night main ইভেন্টে আমরা এই দুজনকে রিং সাইডে দেখতে পাবো। এটা এখন শুনতে ভালো লাগছে, কিন্তু এটা একটা অনেক খারাপ দিকে যাচ্ছে। সেটা হচ্ছে যে আমরা সামার স্ল্যামে হয়তো একটা ট্যাগ টিম ম্যাচ দেখতে পেতে চলেছি, যেখানে র্যান্ডি অর্টন আর জেলি রোল একটা টিমে থাকবে আর ড্রু ম্যাকিন্টায়ার আর লোগান পল একটা টিমে থাকবে।
সামার
কারণ জেলি রোল সিঙ্গেলস ম্যাচ তো হয়তো রেসেল করবে না, এটা তার প্রথম ম্যাচ, আর কত ভালো সে রেসলিং করতে পারে সেটা আমরা জানি না। লোগান পলের তো তাও ঠিক আছে। এবার ডাব্লিউডাব্লিউই সেলিব্রিটিদের অ্যাড করার চক্করে র্যান্ডি অর্টন আর ড্রু ম্যাকিন্টায়ারের পুরো একদম মানে বলতে পারো যে পুরো সামার স্ল্যামটাই বরবাদ করে দিল। রেসলমেনিয়াতে এদের দুজনের সাথে কী হয়েছিল তো আমরা দেখেই নিয়েছি, কোনো ইম্পর্ট্যান্ট ম্যাচ এদের ছিল না। র্যান্ডি অর্টনের তো কোনো অপোনেন্টই ছিল না, লাস্টে জো হেনরিকে এনে লড়াই করানো হলো। আর ড্রু ম্যাকিন্টায়ারের কাছে তো ছিল ডেমন প্রিস্ট, যেটা থেকে তার কোনো লাভই হয়নি। আর এখন স্যাটারডে নাইটস মেন ইভেন্টকে যেভাবে বিল্ড করা হলো, এখান থেকে তো পুরোপুরি কনফার্ম যে স্যাটারডে নাইটস মেন ইভেন্টে এই চারজন একে অপরের সাথে লড়ে যাবে, আর তারপর সেখান থেকে একটা ট্যাগ টিম ম্যাচ আমরা দেখতে পাবো সামার স্ল্যামে। এবার তোমরাই বলো, সামার স্ল্যামের মতো একটা বড় ইভেন্টে ড্রু ম্যাকিন্টায়ার আর র্যান্ডি অর্টনের মতো এত বড় দুটো রেসলার, এরা কি এরকম একটা ট্যাগ টিম ম্যাচ ডিজার্ভ করে সেলিব্রিটিদের সাথে? মানে এরা কি কোনো চ্যাম্পিয়নশিপ ম্যাচ ডিজার্ভ করতো না? আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের কথা ছেড়েই দিচ্ছি, এরা কোনো মিড কার্ড টাইটেলও থাকতে পারতো, কিংবা কোনো বড় একটা ম্যাচই এরা পেয়ে যেত, সেটা হলেও তো ভালো হতো। আর কিন্তু এখানে কি করছে ডাব্লিউডাব্লিউই, একটা ট্যাগ টিম ম্যাচ করে দিচ্ছে সেলিব্রিটিদের প্রমোট করার জন্য, একটু আইবলস অ্যাট্রাক্ট করার জন্য। যদিও এটা কনফার্ম নয়, কিন্তু স্টোরি লাইন দেখে তো পরিষ্কার বোঝা যাচ্ছে, নাহলে কিন্তু ড্রু ম্যাকিন্টায়ার আর র্যান্ডি অর্টনকে এখানে ইনভলভ করাই হতো না। আমরা এদের দুজনের একটা আলাদা সেগমেন্ট দেখতে পেতাম, আর সেখানে এরা দুজন একে অপরের সাথে লড়াই করতো, যার ফলে আমরা সামার স্ল্যামেতে লোগান পল ভার্সেস জেলি রোলের ম্যাচ দেখতে পেতাম। কিন্তু যেহেতু এখানে এই দুজনকে অ্যাড করে দেওয়া হয়েছে, আবার এরা যাচ্ছে স্যাটারডে নাইটস মেন ইভেন্টে, তো এখান থেকে তো ট্যাগ টিম ম্যাচ একেবারে কনফার্মই দেখতে পাচ্ছি। তো এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, মানে ট্রিপল এইচ কী করে এটা করতে পারে? এক তো রেসলমেনিয়া বরবাদ করলো, আর এখন সামার স্ল্যামও পুরোপুরি বরবাদ করে দিচ্ছে। মানে র্যান্ডি অর্টন আর ড্রু ম্যাকিন্টায়ার কি এইরকম একটা ম্যাচ ডিজার্ভ করে আদৌ? আমি তো ভেবেছিলাম যে ঠিক আছে, স্যাটারডে নাইটস মেন ইভেন্টে এদের মধ্যে ম্যাচ হচ্ছে, হয়ে যাক, তারপর সামার স্ল্যামে হয়তো এদের দুজনের সাথে আমরা ভালো কিছু দেখতে পাবো, একটা ভালো ম্যাচ দেখতে পাবো। ড্রু ম্যাকিন্টায়ার হয়তো কোনো একটা চ্যাম্পিয়নশিপ স্টোরি লাইনে যাবে, আর র্যান্ডি অর্টন হয়তো আরেকটা কোনো ভালো স্টোরি লাইনে যাবে। র্যান্ডি অর্টনের আমরা হিল টার্ন হিল টার্নের জন্য ওয়েট করে আছি, সে নাকি জন সিনার সাথে লড়বে, সে নাকি কোডি রোডসের সাথে লড়বে, আর সে কার সাথে লড়ছে? সে একটা সেলিব্রিটির সাথে ট্যাগ টিম বানিয়ে ড্রু ম্যাকিন্টায়ার আর লোগান পলের এগেনস্টে লড়ছে। এখন যদি সামার স্ল্যামেতে ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস র্যান্ডি অর্টনের একটা সিঙ্গেলস ম্যাচও করিয়ে দেওয়া হয়, হেল ইন এ সেল টাইপের কোনো একটা স্টিপুলেশন দিয়ে, সেটাও মনে হয় ভালো অপশান হবে এর থেকে। মানে যা সত্যি আমার প্রচণ্ড রাগ হচ্ছে আর প্রচণ্ড দুঃখ হচ্ছে, মানে এটা কি দেখতে হচ্ছে চোখের সামনে। আমি টাকলা ট্রিপল এইচকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আর ভগবানও তাকে ক্ষমা করবে না, আর ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সও তাকে কোনোদিন ক্ষমা করবে না। আর সামার স্ল্যাম থেকে বেশি কিছু তো আমি আশা রাখছি না, এটা একদম রেসলমেনিয়ার মতোই হতে চলেছে, বলবো রেসলমেনিয়ার থেকেও বেকার হতে চলেছে, কারণ এত বড় দুটো সুপারস্টার বলতে গেলে দুটো নয় বরং চারটে বড় সুপারস্টার আমরা এখানে সেলিব্রিটিদেরও দেখতে পাচ্ছি। আর এদেরকে যদি এইভাবে ইউজ করা হয় তাহলে কী বা হবে? মানে তোমার কাছে স্টার তো রয়েছে, কিন্তু তুমি তাদেরকে এত বাজেভাবে ইউজ করছো যে কেউ দেখতেই চায় না। এই সেলিব্রিটিদের যদি অন্য কোনো জায়গায় ইউজ করতো বরং বেশি ভালো হতো।
তাহলে
আর ট্যাগ টিম বানানোর জন্য ড্রু ম্যাকিন্টায়ার আর র্যান্ডি অর্টনকেই পেলো, আরও তো রেসলার রয়েছে যারা সুযোগই পায় না, তাদের সাথেও যদি ট্যাগ টিম ম্যাচ বানিয়ে দিত সবাই খুশি খুশি দেখতো। যেমনটা আমরা এককালে মিজের সাথে লোগান পলকে ট্যাগ টিম বানাতে দেখেছিলাম, সেরকমই করতে পারতো। বেকার বেকার ড্রু ম্যাকিন্টায়ার আর র্যান্ডি অর্টনকে বরবাদ করার কোনো রকম দরকারই ছিল না। আর আমি তো একটা জিনিস পুরোপুরি বুঝে গেছি, এই টাকলা কোনোদিনও র্যান্ডি অর্টনের ভালো করবে না, এই র্যান্ডি অর্টনকে ওপরে উঠতে দেবেই না, মানে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তো হতেই দেবে না। কারণ যদি র্যান্ডি অর্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলে এ ট্রিপল এইচকে ছাড়িয়ে যাবে, কারণ দুজনেই ফোরটিন টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। আর ট্রিপল এইচের মতো হিংসুটের লোক কী করতে পারে সেটা তো আমরা খুব ভালো করে জানি। আর যদি Randy Orton fifteen time world champion হয়ে যায় তাহলে সে ট্রিপল এইচকেও ছাড়িয়ে যাবে, এটাই হচ্ছে আসল কারণ। নাহলে ভিন্স ম্যাকম্যান যেখানে র্যান্ডি অর্টনকে সবসময় প্রোটেক্ট করে চলতো, র্যান্ডি অর্টনকে সবসময় টপ স্টার বানিয়ে চলতো, সেখানে ট্রিপল এইচ আসার পর হঠাৎ করে কেন র্যান্ডি অর্টনের অবস্থা এত বেশি খারাপ হয়ে যায়? আর অপরদিকে রয়েছে ড্রু ম্যাকিন্টায়ার। ড্রু ম্যাকিন্টায়ারের সাথে তো কিসের শত্রুতা রয়েছে সে তো আমরা আজও জানতে পারলাম না। আর তারপর ফাইনালি আমরা অ্যালিস্টার ব্ল্যাক ভার্সেস আর ট্রুথের মধ্যে ম্যাচ দেখতে পাই, যেখানে আর ট্রুথ একটু বেশি রেগে যায় আর চেয়ার নিয়ে চলে আসে আর ট্রুথকে মারার জন্য, কিন্তু রেফারি সেই চেয়ারটা নিয়ে নেয় আর আর ট্রুথ অ্যালিস্টার ব্ল্যাককে রোল করে পিন করে দিয়েছে। আর অ্যালিস্টার ব্ল্যাক ম্যাচটা হেরে গেছে। ম্যাচটা হেরে যাওয়ার পর আর ট্রুথ কিন্তু রিংয়ের মধ্যে আর দাঁড়ায়নি, সে সোজা বেরিয়ে যায়, কারণ ও জানে যে অ্যালিস্টার ব্ল্যাক এবার ব্ল্যাক মাস মেরে দেবে, তো ম্যাচ জিতে গেছে যখন তখন কেটে পড়াই ভালো। আর স্ম্যাকডাউনের মেন ইভেন্টে আমরা জিমি উসো আর এলএ নাইট ভার্সেস জেসি ম্যাটেও আর সোলো সিকোয়ার মধ্যে ম্যাচ দেখতে পাই। এই ম্যাচের মধ্যে রিং সাইডে পুরো ব্লাড লাইন তো ছিল, এখানে আমরা দেখতে পাই যে জিমি উসো সোলো সিকোয়াকে রোল করে পিন করে দেয়। আর এখানে জিমি উসোকে একটু আপার হ্যান্ড দেওয়া হয়েছে, এমনি তো রোল করে পিন করা তো তেমন কোনো ভ্যালু নেই, এখানে আপার হ্যান্ড দেওয়া হয়েছে কারণ স্যাটারডে নাইট মেন ইভেন্টে এদের মধ্যে ম্যাচ হবে। তো এখানে যদি মার খেয়ে পড়ে থাকে তাহলে কেই বা বিলিভ করবে যে স্যাটারডে নাইট মেন ইভেন্টে জিমি উসো সোলোকে হারাতে পারে, কিন্তু আমরা জানি অত কিছু দেখিয়ে লাভ নেই, এমনিতেও জিমি উসোর দ্বারা কিছু হবে না। তারপরে অ্যাটাক শুরু হয়, ব্লাড লাইন তো খুব জোরদার অ্যাটাক করে জিমি উসোর ওপর, অ্যানাউন্সার টেবিলের ওপরে। আর তারপর চলে আসে পল হেমান, পল হেমান এসে এলএ নাইটকে ডিস্ট্র্যাক্ট করে, আর তারপরে রিংয়ের মধ্যে ব্রন ব্রেকার আর ব্রনসন রিড এসে সুনামি লাগায়, খুব জোরদার অ্যাটাক করে এলএ নাইটের ওপর, আর তারপর সিকিউরিটির লোকরা এসে থামায়, আর এখানেই স্ম্যাকডাউন শেষ হয়ে যায়। এছাড়া দু ঘন্টার মধ্যে বাকি যেটুকু সময় ছিল সেখানে আমরা এভলিউশনের জন্য বিল্ড আপ দেখতে পাই। আমরা ট্রিশ স্ট্র্যাটাস, টিফনি স্ট্র্যাটন আর নিওমি, জেড কার্গিল এদেরকে দেখতে পাই। তারপরে একটা ট্যাগ টিম ম্যাচ দেখতে পাই যেটা ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য হবে। প্রত্যেকটা টিম থেকে একটা করে মেম্বার নিয়ে ট্যাগ টিম বানানো হয়েছিল, যেমনটা আমরা সেই আগের সপ্তাহে মেল ডিভিশনে দেখতে পেয়েছিলাম। তো ওটা খুবই বেকার, ইম্পর্টেন্ট নয়, অতটা ভাবার কিছু নেই। আজকে স্ম্যাকডাউনও বেকার ছিল, কোনো বড় সড়ো কিছু দেখতে পেলামই না। স্যাটারডে নাইট মেন ইভেন্টের আগে শেষ স্ম্যাকডাউন দেখে মনে তো হয়ই না।
আর
তারপর ড্রু আর র্যান্ডের সাথে যেটা হলো সেটা দেখে তো আমার সত্যিই খুবই খারাপ লাগছে। এবার তো মনে হচ্ছে যে আমাকে ডাব্লিউডাব্লিউই ছেড়ে এই ডাব্লিউ দেখা সত্যি সত্যি শুরু করতে হবে, কারণ এখানে যা চোখের সামনে দেখতে পাচ্ছি এগুলো তো আর দেখার ক্ষমতা আমার নেই। মানে যে সমস্ত লেজেন্ডের দেখে আমি বড় হয়েছি তাদের এই সময় এসে এত বেকার বুকিং হবে এটা তো আমি ভাবতেই পারিনি। আর এমন তো নয় যে র্যান্ডি অর্টন একদম হাল্ক হগানের মতো বুড়ো হয়ে গেছে, তার একদম হাড়গোড় জবাব দিয়ে দিচ্ছে, সে আর লড়তে পারবে না, তাকে তাই জন্য এখন এমনি যাতাভাবে ইউজ করা হবে, এমনটা তো নয়। র্যান্ডি অর্টন তো এখন বেশ ভালোই রয়েছে, এখনও সে কম করে হলেও পাঁচ ছ বছর আরামসে লড়তে পারবে। আর সেম জিনিস আমি ড্রু ম্যাকিন্টায়ারের ক্ষেত্রেও বলবো, ড্রু ম্যাকিন্টায়ারের কাছে তো র্যান্ডি অর্টনের থেকেও বেশি সময় রয়েছে, আর এখনই এদের এত খারাপ বুকিং, তাহলে আর একটু বয়স বাড়লে কি করবে এরা? তো জাস্ট আর কিছু বলার নেই। আর মনে তো হচ্ছে কিছুদিন পর আমরা দেখতে পাবো যে ট্রিপল এইচকে রাস্তায় আমেরিকার লোকরা ধরে খুব মার মেরেছে, কারণ এরকম করতে থাকলে ওই দিনই দেখতে হবে, ঘর থেকে বেরোতে পারবে না। যদি বাই চান্স ঘর থেকে বেরোয় আর পাবলিকের হাতে পড়ে যায় তাহলে একদম যা গণধোলাই পড়বে, একেবারে টাকে চুল গজিয়ে যাবে। তো চলো আর বেশি কথা বাড়িয়ে তো লাভ নেই, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর ভিডিওটাকে পারলে শেয়ারও করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের একটা নিউজ ভিডিওতে।